হ্যালো এভরিওয়ান, দেখো এখন ঘড়িতে বাজে 11:45, বাজতেই যায়, প্রায় 5 মিনিট আছে, 11:45 বাজে। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আজকে হচ্ছে বড়দিন, আজকে যিশুর জন্মদিন। আজকে সবাইকে অনেক শুভেচ্ছা, ক্রিসমাসে সবাইকে শুভেচ্ছা। আর আজকে হচ্ছে ছেলে মেয়ে আবারও বেরিয়ে গেছে নাচের ফাংশন, নাচের ফাংশন করে ওরা একদম প্রত্যেক দিন রিহার্সাল চলছে, যার জন্য ওরা আবার সকাল সকাল বেরিয়ে গেছে। আমি তো একটু বেলাতেই উঠেছি ঘুম থেকে। আর উঠে দেখো এখানে আমি করেছি এই যে লিকার চা আর দুটো বিস্কিট খাবো, কারণ অনেক বেলাতেই উঠলাম, কিন্তু রান্নাবান্না এখনও কিচ্ছু হয়নি। আর এইখানে দেখো সমস্ত ফল টল কিনে নিয়ে আসা হয়েছে। মেয়ে কালকে গিয়েছিলো বাপের বাড়িতে, সেখান থেকে সব ফল টল নিয়ে এসছে, ওর বাবা দিয়ে দিয়েছে। কলা তো আমি খাই না জানো, মিমো চলে যাওয়ার পর থেকে আমি কলা খাই না, মেয়ে খালে খাবে, আর কিছুই না। এখন রান্না কি করব সেটা হচ্ছে কথা। এখান থেকে নিয়ে এসছে ওর বাবা, সব কেক পাঠিয়ে দিয়েছে। কেক আমি খাইনি, কারণ ছেলে মেয়ে খাইনি, সেজন্য আমি আর সকালে কেক খেলাম না। আমি শুধু বিস্কিট চা খাবো, পরে দেখা যাবে আমি কি খাবো না খাবো। Moudir Rojnamchaয় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের দিনটা সবাই খুব আনন্দ করে আশা করি কাটাচ্ছ। যখন আমার ভিডিওটা যাবে তখন হয়ে যাবে। দেখো এখানে আমি ভাতটা চাল ধুয়ে রেডি করে রেখে দিচ্ছি, কারণ ছেলে মেয়ের আসতে দেরি হবে, আর শর্মিষ্ঠা আসতেও পারে না আসতেও পারে, তো সেই কারণে এখানে চাল ধুয়ে রেডি করেছি। এটা প্রায় একটা সোয়া একটা নাগাদ চালিয়ে দেবো, তাহলে ভাতটা গরম থাকবে। আর এখানে এখন আমি ডিম বসিয়ে দিয়েছি, 6, 7, 8, 9টা ডিম বসিয়ে দিয়েছি। আর এখানে আছে ফুলকপি, এই ফুলকপি দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে হবে একটা ঝোলের মতো করবো আর কি, ডালনা মতো, এইটাই হবে, আর কিচ্ছু করবো না। চাটনি আছে, দেখি আর যদি কিছু করতে পারি পরের কথা। বাসন ধুয়ে গেছে, বাসন তুলবো, আমার বিছানা তোলা হয়নি, তুলবো, বুঝতে পারছো? বিছানাটা দেখো এখন দূর থেকে দেখাচ্ছি, দেখো ঘেটে আছে। এই হচ্ছে ব্যাপার। তো আজকের দিনটা এখন এখানেই শুরু করলাম। সারাদিন কীরকম চলে, কীভাবে চলে না চলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমার বিছানাটা এখন তোমাদের আগে দেখিয়ে দিই কীভাবে লন্ডভন্ড হয়ে আছে। দেখো এখানে মাথা দিয়ে আমি শুয়েছি, বালিশ বিছানা কম্বল সব ঘেঁটে ঘ হয়ে আছে। আচ্ছা একটু বারান্দায় চলে যাই, আজকে বাইরের দেখাচ্ছি কি। ওই দেখো গাড়ি দাঁড়িয়ে আছে, কুকুরগুলো শুয়ে আছে, ফেরিওয়ালা ঘুরতে বেরিয়ে গেছে, লোকজন যাওয়া আসা করছে গাড়ি ঘোড়া নিয়ে। মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডা তো একদমই নেই। বড়দিনে ঠান্ডা হবে, জমিয়ে ঠান্ডা পড়বে বড়দিনে, প্রত্যেক বছর কিন্তু ঠান্ডা পড়ে যায়। তো চলো যাই হোক না কেন, এই হচ্ছে ব্যাপার। এখন কাজে হাত দিলাম সবে, কতক্ষণে কি করে উঠতে পারবো জানি না। ছেলে মেয়ে আস্তে আস্তে প্রায় 2:30 3টে হবে আমার মনে হচ্ছে। আর গাছটা দেখো, আমাদের কোটি টাকার গাছটা দেখো কত ওই কোথায় চলে এসছে দেখো। এইখান থেকে ছিল, এখান থেকে আস্তে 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 পুরো এটাকে কাভার করে আবার এখান দিয়ে বেরিয়ে আসছে। বেশ ভালো লাগছে না বলো ওই গাছটা থেকে? চলো বন্ধুরা, মা বসে আছে, আমাদের জননী। হ্যালো বন্ধুরা, দেখো এখানে আমি ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। এটা একটু নুন দিয়ে আলু সেদ্ধ করেছি, ডিমটাও সেদ্ধ করে রেখেছি কাজের সুবিধার জন্য। আর ফুলকপিটাও নুন আর হলুদ দিয়ে আমি ভাপিয়ে রেখে দিয়েছি যাতে রান্নাটা ঝটপট হয়ে যায়, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে তো, তা নাহলে আমি সেদ্ধ করি না, একেবারেই করে দিই। এই যে আর এখানে হয়েছে তোমার ভাত বসিয়ে দিইনি এখনও, ভাত বসাবো, অল্প একটু সাদা তেল দিচ্ছি, ভাতটা ঝরঝরে হবে বলে। আর দেখলাম যে না একটু চা না খেলে হবে না, এখানে একটু টমেটো কুচিও রেখে দিয়েছি। আর শুধু ডিমের ঝোল ফুলকপি আলু দিয়ে হবে। আর এখানে দেখো উচ্ছে আলু বেগুন কেটেছি, চচ্চড়ি বসাবো। তবে এখন একবার ভালো করে চা খাবো, একদম দুধ চা খাবো, আর নালে না কাজ করা যাবে না, বুঝতে পারছো বন্ধুরা? এই দেখো দুধ চা খাবো। তো গুঁড়ো দুধ দিয়ে চা করলাম, আমার লিকুইড দুধ একদমই নেই, সেই জন্য চিনি দুধ দিয়ে দিয়েছি। মালাই চাটা হয় আমি গরুর দুধ বা আমার যে দুধ আসে সেইটা দিয়ে, মোষের দুধটা আসে সেটা দিয়ে আমি মালাই চা খাই, কিন্তু আজকে কোনো মালাইয়ের ব্যাপার নেই, একদম বিনা মালাইয়ের দুধ চা যাকে বলে, লোকাল চা যাকে বলতে পারো। এটা ভালো হয়, টেস্টি হয়, কিন্তু ওই মালাই চায়ের মতো অতটা হয় না। তো চলো, আমার এই চা খাওয়ার জন্য কিন্তু অনেক বন্ধুরা অপেক্ষা করছে, সবাইকেই ডাকবো, খাওয়াবো, আনন্দ করবো আস্তে আস্তে। আবার কদিন ভিডিও দিয়ে নিয়ে মনটাকে ঠিক করছি, আবার মনটা ঠিক থাকছে না, আবার মনটা ঠিক খারাপ হচ্ছে। আস্তে আস্তে হবে, একটা মানুষকে তো সময় দিতে হবে না, বলো না। আজ বলতে কালকে আমি নেচে কুদে বেড়াবো, সেই মানসিকতা নিয়ে তো ভালোবাসিনি। তো চলো, এই হচ্ছে ব্যাপার, এখন রাখছি। আর উচ্ছে ভেজে রেখেছি, আর এখন বেগুন ভাজা করছি, একটু ভাজা ভাজা করে তুলে রাখবো, তারপর এই আলুটা দেবো, কারণ আলুগুলো না ভীষণ শক্ত, সেদ্ধ হতে টাইম লাগে। তো আলুটা একটু নাড়াচাড়া করে তারপর আবার পরে উচ্ছে আর বেগুনটা অ্যাড করে দেবো। তো চলো, চা মুড়ি খেয়ে নিয়েছি, আজকে আমার ব্রেড ছিল না, মুড়ি দিয়ে চা খেলাম। চা মুড়ি খেতে বেশ ভালোই লাগলো। ডিম ভাজা হয়ে গেছে, ফুলকপির ডালনা এবার বসিয়ে দেবো। ফুলকপি দিয়ে ডিম আলু দিয়ে ডালনা এবার বসাবো, নামাবার সময় তোমাদেরকে দেখাবো। আর তো ভাতটা ফুটে গেছে, ভাতটা চাপা দিয়ে রেখেছি, সেটাও নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ডিমের কিন্তু মশলা কষা হয়ে গেছে, মানে কষছি, আর একটু হবে। সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন কষছি। এই যে কালারটা দেখো, গন্ধ বেরিয়েছে দুর্দান্ত। আর ভাত এদিকে হয়ে গেছে, ঢাকা খুলে একটু জল দিয়ে একটু ফুটিয়ে নিলাম, এই যে বুটবুট করে ফুটছে, এবার ছেঁকে দেবো। আর এখানে ডিম ভেজে রেখে দিয়েছি, এই দেখো ডিম ছেড়ে দিয়েছি, সব মশলা দিয়ে দিয়েছি। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, এক্ষুনি আমি গরম জলটা ঢেলে দেবো। আর নাবানোর সময় ঘি গরম মশলা দিয়ে নামাবো। আর রান্না বান্নার কিন্তু পার্ট দেখাবো না এখন, একদম পরে কমপ্লিট হয়ে যাক তখন দেখাবো, ঠিক আছে বন্ধুরা?
দেখো বন্ধুরা, ভাত আমি এখানে তুলে ঝাঁকিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। ভাতটা দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম পরিষ্কার ঝরঝরে গরম ধোয়া ওঠা ভাত। এই ভাত যদি 3 দিনও রেখে খাই কেউ বুঝতে পারবে না যে এটা 3 দিনের ভাত। কিন্তু আমার মেয়েকে না অনেকবার শেখাই, কিন্তু ও ভাতটা ঠিক করতেই পারে না। এমন ভাত করবে ও, সেই ভাতটা যেন মনে হবে মানে দিনের দিনের ভাতটাই মনে হবে বোধহয় বাসি। তো ট্যাকটিস অনেক আছে ভাত করার, কিন্তু একটা ট্যাকটিস আছে, সেই ভাত করার কায়দা অনেক শিখিয়েছি, কিন্তু আমার মেয়ে কায়দাটা নিতেই পারে না। আর উচ্ছে চচ্চড়িটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো উচ্ছে চচ্চড়ি, আর এই হচ্ছে ডিমের ডালনা ফুলকপি আলু দিয়ে। ও কালারটা দেখো, আর তেমনি টেস্টি হবে খেতে। তাও এখনো ঘি গরম মশলা পড়েনি। চলো রাখছি, এটা দিয়ে একটা রিল বানাই ছোট্ট। হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে 26শে ডিসেম্বর। কালকে দেখো নিম পাতা দিয়ে ভাত মাখছি, আমরা এখন খেতে বসেছি। 25শে ডিসেম্বর ব্লগ শুরু করেছিলাম, আর আজকে হচ্ছে 26শে ডিসেম্বর। কালকে পাড়া থেকে এত মানে পিকনিক হচ্ছিলো, এত মাইক যে কালকে 12টার পর পর্যন্ত মাইক চলছিল। এরকম আমাদের মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, নিম পাতা ভাজা, আর ওইদিকে আছে ঝোল গামলায়, এটা হচ্ছে ছেলের ভাত। এবার মেয়ে তোরটা কোথায় রে? মেয়ে চান করে উঠে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো টুজো সব করে, এটা কালো কালো আসছে কেন জানি না, এখানে কালো আসছে ওদিকটা লাইটটা। তো যাই হোক, এখানটা আবার আসছে এই হ্যাঁ। তো যাই হোক, এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে আমি তো কোনোদিন এখন খেয়ে নিই, তারপর ছাতে যাবো, তোমাদের সাথে একটুখানি কথাও বলবো, ব্লগটা ওখানেই শেষ করে দেবো। এখন খাওয়াটা করে নিই। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Moudir Rojnamchaয় তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে আমি ভিডিওটা আরম্ভ করেছিলাম 25 তারিখে, আর আজকে 29 তারিখ। 25শে ডিসেম্বর বড়দিনে ভিডিওটা শুরু করেছিলাম, বাট আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। বিকেলবেলা থেকে এত মাইক বাজছিল যে আমি আর ভিডিও করিনি। আর তারপরে 3-4 দিন ধরে কোথাও যাইনি তো, আর মনটা ভালো না, ওই জন্য আর ভিডিও করিনি। আজকে হচ্ছে রবিবার, সানডে, আর হচ্ছে 29শে ডিসেম্বর, 29শে ডিসেম্বর। আজকে আমি এখন বাজে 8:30টায় ভিডিও শুরু করছি। আর দেখো এখানে শিম দেখা যাচ্ছে, শিমগুলোকে ভালো করে কেটে ধুয়ে ছাড়িয়ে রাত্রে আমি রেখে দিয়েছি। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার শিমগুলোকে ছেড়ে দেবো। শিমগুলো দেখো, বড় বড় শিমগুলো দু টুকরো করেছি, আর যেগুলো একটু ছোটো সেগুলোকে আস্ত রেখেছি। যেটা তোমাদের বলার সেটা হচ্ছে যে হ্যাঁ আমি এই শিমটাকে করবো শিম সর্ষে, কাঁচা তেল দিয়ে দেবো লাস্টে। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, চাপা দিয়ে দিয়েছি। তোমরা ভাবছো হয়তো মৌদি সকাল সকাল করে রান্নাঘরে ঢুকে গেছে কেন।
আজকে রান্নাঘরে ঢুকেছি, তার কারণ আজকে মেয়েদের ফাংশান আছে। আজকেই ভিডিওটাকে শেষ করব। অ্যাকচুয়ালি কোথাও তো তেমনভাবে যাচ্ছি না, মন মেজাজ ঠিকঠাক নেই, কি ভিডিও বানাবো দেবো বলো, তোমাদের দিতে পারিনি, সেই জন্য আজকে 29 তারিখে ভিডিওটাকে কমপ্লিট করব। আর মেয়ের ফাংশান আছে, ওরা বেরিয়ে যাবে বেলা 1টায়, তার ওদের অনেক কাজকর্ম আছে, গোছানো গাছানো আছে, সেই কারণে আমি আজকে রান্নাঘরে ঢুকে পড়েছি। আর এখানে আছে মাছ, মাছটাকে ঠান্ডা করেছি, মাছ আছে, মাছটা খুলবো, খুলে দেখাবো তোমাদেরকে। আজকে হবে শিম সর্ষে মাছ, ডাল, আলু ভাজা আর ভাত, ব্যাস আর কিছু না। এই যে মেয়ে উঠে গেছে, বরকে চা দিলি? আর আমার চা তো এখানে খাচ্ছি, লিকার চা বিস্কিট। চলো আস্তে আস্তে সারাদিন যেটুকু হয় দেখাবো তোমাদেরকে। আমাদের কোটি টাকার গাছটাকে দেখে নাও, তোমাদের গাছ দর্শন করে দিচ্ছি। ওপরে মা বসে আছে, জগৎ জননী সারদা মা। দেখেছো গাছটা কত দূর চলে গেছে দেখো। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, এখন এই পর্যন্ত রাখছি। শিম সর্ষেটা হোক, তারপরে দেখাবো। দেখো বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে, এখানে রয়েছে মাছ আর এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে। মেয়ে মাছ কাটিয়ে নিয়ে এসছে, দেখো কত ছোটো ছোটো পিস করে নিয়ে এসছে, তাই বকাবকি করছি। মাছ ভাজা হয়ে গেলেই আর একটু আলু ভাজা করব। এখানে ডালটা ছিল, এটাকে আর একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে সাঁতলে দিয়েছি, মুসুরির ডাল। এখানে আছে দেখো শিম সর্ষে, এটা ভালো করে দেখাচ্ছি আলোতে, ঠিক আছে? শিম সর্ষেটা কত সুন্দর দেখতে হয়েছে। শিম সর্ষে, এখানে আছে উচ্ছে চচ্চড়ি, তার তলায় আছে টমেটোর চাটনি, চাটনি, আর এখানে আছে ভাত। দেখো একদম ঠাসা ভাত করে রেখে দিচ্ছি গরম গরম। আর হবে আলু ভাজা আর মাছের ঝাল। আলু ভাজা আর মাছের ঝালটা হলেই হয়ে যায় রান্না। বিকেলে ডিমের তরকারি আছে, প্লাস ভাবছি একটুখানি সয়াবিনের তরকারি করে রাখবো। দেখো বন্ধুরা, মাছের ঝাল হয়ে গেছে, আর মাছ ভাজা কিছুটা তুলে রেখেছি। এই দেখো মাছের ঝালটা টকবক করে ফুটছে, আর বাকি দুটো মাথা আর একটা দাগা ভাজা রেখেছি। আর এই যে আলু ভাজা করবো, গোল গোল চাকা চাকা আলু ভাজা, ভাতের সাথে বেশ ভালো লাগে। এই যে এটা করব।
হ্যালো বন্ধুরা, দেখো 4:15 বেজে গেছে, এখন আমি বেরোবো মেয়ের ফাংশান দেখতে। হ্যালো বন্ধুরা, দেখো 4টে বেজে গেছে, আমি তৈরি হয়ে নিয়েছি। ছেলে মেয়ে অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, 1টা 15-20 নাগাদ ওরা বেরিয়ে গেছে, আর এখন আমি বেরোবো। একটু আগে লাইভ করছিলাম, তাই লাইভ করে কথা বলছিলাম বন্ধুদের সাথে যে অনেকদিন ফেসবুকে আসিনি, আর মনের অবস্থা এতদিন ভালো ছিল না, সবাই আমাকে অনেক হেল্প করেছে, মানসিক দিক থেকে আমাকে সান্ত্বনা দিয়েছে, সেটাই বলছিলাম। আর বলতে বলতে আবারও কেঁদে ফেলছিলাম, তো চোখে জল রয়েছে। এক্ষুনি আমি লাইভ করলাম, ফেসবুক লাইভ করেই আবার আমি ইউটিউবটা এখন খুললাম। আজকে যাচ্ছি ফাংশানে, তোমাদের ওখানে গিয়ে ফাংশান দেখাবো। তবে গান বাজনার ব্যাপার তো হলো, কপিরাইট হয়ে যাবে, খুব বেশি দেখাতে পারবো না। তোমরা যদি পারো, যারা যারা আমার ফেসবুকে আছো তারা অবশ্যই ফেসবুক লাইভটা ফলো করো, তাহলে মেয়ের ফাংশানটা আমি তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো এখন বেরিয়ে যাই, তারপরে আবার ওখানে পৌঁছে তোমাদের কাছে আসবো। লঞ্চে উঠে পড়েছি, দেখো বন্ধুরা, লঞ্চ ছেড়ে দিয়েছে। একদম বাড়ির থেকে বেরিয়ে টোটো পেয়ে গেছি, তারপর সাথে সাথে লঞ্চে পেয়ে গেছি। এখন যাব আমি ওই পারে। খুবই ভালো লাগছে না? চলো চলে এসেছি দেখো বিবেকানন্দ অডিটোরিয়ামে। এই দেখো এইখানটা গেট, এদিকটা দিয়ে ঢুকলাম, এদিকটা দিয়ে কি সুন্দর গাছপালায় ভরা, খুব সুন্দর লাগছে দেখো পরিবেশটা, এত ভালো লাগছে না। আমি একটু বাইরেটা দেখে নিচ্ছি, অনেকদিন আমি আবার একটু প্রকৃতি পছন্দ করি, প্রকৃতি গাছপালা দেখো কি সুন্দর। এই যে এই হচ্ছে অডিটোরিয়ামটা, জানি না কোন দিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে তো লোক ঢুকছে দেখছি। কি সুন্দর ফুলের গাছ দেখো, ফুল না এগুলো পাতাই এরকমই বোধ হয়। চলো উঠি, এখান দিয়ে উঠতে হয় বোধ হয়। এই যে শর্মিষ্ঠার বাবা, আর এই যে এখানটারই দেখাচ্ছি, ভিতরে দেখা এত সুন্দর, বাপরে বাপ, খুব ভালো লাগে। বিবেকানন্দ তো সমস্ত কিছু না এটা। চলে এসেছি দেখো, এই যে এখনো অনেকে আসবে, দেখি মেয়েরা কি করছে ভেতরে। খুব সুন্দর অডিটোরিয়ামটা।
বিভিন্ন রকম নাচের নিবেদন, বিভিন্ন রকম ভাবনা, সবকিছু মিলে মিশেই এক ফুলদানি তৈরি করবে কলাকৃত তার নৃত্য নিবেদনের মাধ্যমে।
ভেতরটা এসছি, ভেতরে এটা হচ্ছে ভেতরটা।
আপনাদের সবাইকে অনুরোধ করবো, আপনারা নিজেদের আসন গ্রহণ করুন। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে কলাকৃতের আজকের বার্ষিক অনুষ্ঠানের সূচনা।
আর যাও, এই যে এখনো শুরু হয়নি, হবে।
বার্ষিক অনুষ্ঠান সূচনার প্রাক মুহূর্তে
আমি ভেতরে চলে এসেছি স্টেজে, এখানে সব নাচের মেয়েরা আছে।
দুটি নিয়মাবলী বা অবশ্য পালনীয় কর্তব্য আপনাদেরকে জানিয়ে রাখি।
কোথায় গেল মধুমিতা? কোথায়?
আমরা জানি আপনারা সচেতন, তবুও মনে করিয়ে দেওয়া একটু প্রয়োজন।
এই সব পুচকু পুচকু মেয়েরা সব সেজে গুজে বসে আছে, এখানে পোজ করে ছবি তুলছে।
আপনাদের কাছে যে মোবাইল ফোনটি আছে সেই মোবাইল ফোনকে অবশ্যই সংযত রাখতে হবে, তাকে সাইলেন্ট মোডে অবশ্যই রাখবেন যাতে অনুষ্ঠান চলাকালীন কোনো বিঘ্ন কিন্তু না হয়।
আমি ভেতর চলে এসেছি। এই যে শর্মিষ্ঠার মামি, এই যে মামা মামিকে পেয়ে গেছি। একটু ভেতরটা তুললাম, একটু ভেতর। এই যে হ্যাঁ ভালো।
আর দ্বিতীয়ত, হলের ভিতরে কোনো রকম ভাবে কোনো খাবার খাওয়া যাবে না।
এই যে সব বাচ্চারা সব সেজে গুজে রেডি। মধুমিতা কোথায় রে? মধুমিতা,
হলের ভিতরে কোনো খাবার নিয়ে প্রবেশ করাও যাবে না। এই বিষয় দুটি আপনাদেরকে মাথায় রাখতে হবে।
আচ্ছা ওদের গ্রুপটা ঢুকবে ওই যে, ঠিক আছে চলে যাই আমি তাহলে, আবার সিটে বসে যাই, আর দাঁড়াবো না, সিটে বসে যাই।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আজকে কলাকৃতের নিবেদন।
পুচকুগুলোকে কি মিষ্টি লাগছে দেখ। আবার চলে এসেছি, ওরা এখন সব স্টেজে সব দাঁড়াচ্ছে, বুঝতেই পারছো। সামনেটাই অত অসুবিধা হতে পারে এই জায়গাটা, কিন্তু দেখা যাক, না হলে অন্য জায়গায় চলে যাব। একবারে সামনে বসেছি, যদি অসুবিধা হয় তখন দুটো সিট পিছনে চলে যাব। আমার বেয়াই বেয়ান এসে গেছে, তাকান, এই যে বেয়াই বেয়ান এসে গেছে, একটু ভিডিও।
মাঝে মাঝে শীতকালের ছোঁয়া পাওয়া যায়, কিন্তু যা চাওয়া হয় তা তো সবসময় পূরণ হয় না। কিন্তু আজ
হ্যালো বন্ধুরা, দেখো এখানে ফাংশন শুরু হয়ে গেছে। এবারে খুব সুন্দর করে বলছে, আর এবার আসবে সকলে আস্তে আস্তে, এবারে নাচ পাচ শুরু হবে, সেটাই আর কি বলা হচ্ছে। তো এখানে আমি ভয়েস দিচ্ছি।
ঈশ্বরের উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য নিবেদন।
আর এখানে এখন দেখো শর্মিষ্ঠা আর এসছে, ওই ওদেরই একজন, তারা এসে একটু গলায় ঠাকুরের মালা টালা দিয়ে
ওম পূর্ণমদঃ।
গুরুজনদের আমার আন্তরিক প্রণাম এবং উপস্থিত সকল অতিথিবৃন্দকে আমাদের কলাকৃতের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
ঠাকুর প্রণাম করে এবার ফাংশন শুরু হবে, তাই বক্তৃতা রাখছে।
আজকের সন্ধ্যায় আমরা অনেক রকমের নৃত্যের ডালি সাজিয়ে রেখেছি। বিগত 6 মাস ধরে আমরা অক্লান্ত পরিশ্রম করেছি, আমি করেছি, আমার সাথে সাথে আমার সমস্ত
সাদা হয়ে আর তো আলো দিচ্ছে না। তো হ্যালো বন্ধুরা, দেখো এখানে নাচ শুরু হয়ে গেছে। যেহেতু কি না গান হচ্ছে, গানের সাথে হচ্ছে, তো কপিরাইট হয়ে যাবে, তার জন্য আমি ভয়েস দিচ্ছি। যদিও আমি ভয়েস দিতে একদমই খুব একটা পাকাপোক্ত নই, তবুও চেষ্টা করছি। আর এই যে এখন নাচ হয়ে গেল, এদেরটা হচ্ছে, প্লাস আরও হবে। আমি খুব বেশি আর এখানে তোমাদেরকে দেখাবো না, যারা যারা দেখবে তারা অবশ্যই কিন্তু আমার ফেসবুক লাইভ চলে যাবে, ফেসবুক লাইভে গিয়ে দেখতে পারবে তোমরা।
অনেকগুলো নাচের প্রোগ্রাম দেখানো হয়েছে, প্লাস আমি ইউটিউবেতে গিয়েও আমি লাইভ করেছি, সেখানেও আমার কপিরাইট হয়েছে। তবু যাই হোক না কেন কপিরাইট হয়েছে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
নৌকায় বসে আছি, রাত 10টা বাজে, অনেকটা লেট করলো। এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে গুড নাইট করে দেবো।